সোশ্যাল সাইটগুলোতে দেখা যায় ঝগড়া শেষ না হয়ে ঘুমোতে যাবেন না। আমি এই জায়গায় কিছুটা দ্বিমত পোষণ করি। আমি মনে করি কথা শুরু হলে সেটা যতটুকু সম্ভব সুন্দর করে ছোট করে শেষ করা উচিত। অনেক বেশি আলোচনা যে কোনো টপিক নিয়ে সম্পর্কের অবনতি ঘটায়। দেখবেন যে অনেক পুরনো কোনো ইস্যু হয়তো তার মনে এখনো সমান ক্ষতটাই বহন করে নিয়ে যাচ্ছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। ধরুন একই কথা একটা ছেলে এবং একটা মেয়ে দুজন দুইভাবে রিসিভ করবে, এটা তো স্বাভাবিক, কারণ দুজনের জিন আলাদা, বয়স আলাদা, পার্থক্য আবেগে আছে, অনুভূতিতে, এক্সপিরিয়েন্সে, দুটো পুরোপুরি দুই রকম। সো আপনার মার কোনো একটা দোষ নিয়ে, আপনার কোনো একটা দোষ নিয়ে আপনার ওয়াইফ 1971 সালের ঘটনা এখন আপনার সামনে রিপিট করছে এবং আপনার মনে হচ্ছে এটা হয়েছিল নাকি। তখন আপনার ওয়াইফ চিন্তা করছে, আরে বাবা এটা কি বলে, ওর হয়েছিল নাকি অনুভূতির কেন হচ্ছে, এটা তো হয়েছিল এবং এটা মনে হচ্ছে গতকালকের। কারণ মেয়েরা সাধারণত কোনো ক্ষত ভোলে না যতক্ষণ না পর্যন্ত সে রিঅ্যাসিওরেন্স পায়, মানে সে একটা গ্যারান্টি পায় যে এই ঘটনাগুলো সে আর করবে না এবং তার জন্য সে সরি। এই অনুভূতিটাই রিপিট, কোনো একটা ঘটনায় যদি কোনো একটা মেয়ে আহত হয় মানসিকভাবে, তাহলে সে ততক্ষণ পর্যন্ত ওই ঘটনাটা ভোলে না যতক্ষণ পর্যন্ত সে একটা অ্যাসিওরেন্স পায় বা নিশ্চয়তা পায় যে তার হাজব্যান্ড বা পার্টনার এই ভুলটা সে আর কোনোদিন করবে না, কিংবা সে এই ভুলের জন্য তখনও সরি বলেছে, এখনও সে মনে মনে সরি, আগামীতেও সে মনে মনে সরি। ভাই, that's could be a complicated thing, but this is true. সে যখন এই রিঅ্যাসিওরেন্সটা পায়, অ্যাসিওরেন্সটা পায়, তখন সে এটা থেকে স্কিপ করতে পারে, এটা থেকে উঠে আসতে পারে, এছাড়া সে পায় না। সো পুরনো কোনো একটা ঘটনা নিয়ে যখন আপনার ওয়াইফ আপনার সঙ্গে কথা বলছে, আপনার ওই ইস্যুতে অল্প একটু হইলেও কথা বলা উচিত, একেবারেই অ্যাভয়েড করাটা উচিত না। কিন্তু অনেক কথা যে কোনো সম্পর্কের জন্য খারাপ। I repeat, যে কোনো ইস্যুতে অনেক কথা, যে কোনো ইস্যুতে অনেক আলোচনা, যে কোনো ইস্যুতে অনেক বার্গেনিং খারাপ। যেইটা চাপা পড়ে গেছে সেইটা অনেক খুদে খুদে উঠানোর দরকার নেই। কেন কি ধরেন সত্য যাই হোক, একটা পুরনো ঘটনা সত্য যাই হোক, যখন সেটা নিয়ে আলোচনার টেবিলে আপনি বসতেছেন তখন সেখানটায় সত্যি মিথ্যার চেয়ে বেশি এসে দাঁড়ায় কি জানেন? ইগো। তখন মনে হবে বেটা তুই যেটা বলছিস সেটা সত্যি না, আমি যেটা বলছি সেটা সত্যি, তুই আমার চেয়ে বেশি জানোস, তুমি আমার চেয়ে বেশি বোঝো, তুমি কি বোঝো, তুমি জীবনের কি দেখছো। এই যে অনুভূতিটা চলে আসে, এই যে ঝগড়ার অনুভূতিটা চলে আসে না, বিশ্বাস করেন এটা সম্পর্কের জন্য খারাপ। কারণ দুটো জিনিস, সম্পর্ক এবং ইগো যদি পাশাপাশি দাঁড়ায়, সারা জীবন ইতিহাস বলে সব সময় জিতে যায় হচ্ছে ইগো, অলওয়েজ। কারণ মেল ইগো বলেন ফিমেল ইগো বলেন, দুটাই এত বেশি স্ট্রং, এত বেশি শক্তিশালী যে কোনো সম্পর্ককে সে ঠুনকো মনে করে এবং ভেঙে ফেলতে পারে। শুধুমাত্র ইগোর কারণে অধিকাংশ মানুষ আমরা সরি বলতে পারি না, ইগোর কারণে অধিকাংশ মানুষ আমরা মাপ চাইতে পারি না, নিজের ভুল ধরতে পারি না, ভুল সংশোধন করতে পারি না, অ্যান্ড that's why রিলেশনগুলো ভেঙে যায়। সো কোনো একটা ময়লা কাঁচরা পুরনো সম্পর্ক, এগুলো নিয়ে আপনি যত বেশি ঘাঁটবেন, পুরনো পাপ নিয়ে অপরাধ নিয়ে যত বেশি আপনি কথা বলবেন, আপনার সম্পর্কের জন্য তত খারাপ। Don't do it, করবেন না।
কথা উঠছে অল্প একটু, যে শুনবেন, যে তুলছেন তিনিও এই কথাটা মন দিয়ে শোনেন, অনেক বেশি ক্যাচটা কাচাইতে হয় না। শুনছেন, খুশি হয়েছেন, বুঝতে পারছেন হাজব্যান্ড এটার জন্য সরি, আর করবে না, ফাইন, ভুলে যান। অ্যাজ ওয়েল অ্যাজ হাজব্যান্ড, সব সত্যি ভালো না ভাই, অনেক বেশি সত্যি বলবেন অনেক বেশি বিপদে পড়বেন। সত্যি একটা লিমিটেড বলা উচিত, নগ্ন হয় সত্যি, পরিপূর্ণ সত্যি শুনতে ভালো লাগে না। আমি তোমাকে জীবনের চেয়ে ভালোবাসি, এর চেয়ে তো মিষ্টি লাইন হয় না, কিন্তু এটা সত্যি না। মরতে যান, দেখবেন যে ঠিক ইভেন মা পর্যন্ত তার সন্তানকে পায়ের নিচে রেখে নিজে বাঁচার চেষ্টা করে, নাক উঁচু করে দিয়ে। এটা বাহুবলী সিনেমা না, এটা বাস্তবতা। So be very careful. সত্যি বলার সময় মাথায় রাখুন কতটুকু বলবেন, আলোচনা যখন উঠেছে মাথায় রাখুন কতটুকু দিয়ে শেষ করবেন। খুব বেশি সত্যি, খুব বেশি আলোচনা সম্পর্কের জন্য খারাপ। সম্পর্ক নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে, যদি আলোচনা দরকার মনে হয় কিংবা মনে হয় যে আমি আপনাকে কোথাও হেল্প করতে পারি, কল করে চলে আসুন। ইনশাআল্লাহ we will talk and solve our problem.